শাসক দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব থেকে ঐক্যের বার্তা, গত কয়েকদিন ধরে এ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এই প্রেক্ষাপটে গোটা বিষয়টিকে নাটক বলে মত রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। দুর্নীতি থেকে নজর ঘোরাতেই আদি নব্য দ্বন্দ্ব সামনে আনা হচ্ছে। রাজতন্ত্রের পতনের আগে এরকম হয়ে থাকে। তবে আমাদের ওসব নিয়ে কোনো আগ্রহ নেই, সাধারণ মানুষেরও কোনো উৎসাহ নেই, বললেন বিজেপির রাজ্যের প্রধান মুখপাত্র Shamik Bhattyacharya. Shamik ভট্টাচার্যের কথায়, কোনো পরিবারতান্ত্রিক আঞ্চলিক দল, যে দলের চলার পথের কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, সেই দল যদি সরকার চালায় তাহলে স্বৈরতন্ত্র আসবে, গণতন্ত্র ধ্বংস হবে, দুর্নীতি বাসা বাঁধবে এবং শেষ পর্যন্ত পারিবারিক অশান্তির জেরে দল রাস্তায় নেমে চলে আসবে। বঙ্গ পদ্ম শিবিরের মতে এ লড়াই আসলে কে মুখ্যমন্ত্রী হবে সেই ক্ষমতা দখলের লড়াই। নিজেদের সার্বিক ব্যর্থতা ও দুর্নীতি থেকে সাধারণ মানুষের নজর ঘোরাতেই এই বিতর্ক সামনে নিয়ে আসা হচ্ছে। বলা বাহুল্য, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দলের নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে জল্পনা চরমে উঠেছিল। সৌজন্যে সুব্রত বক্সী এবং কুণাল ঘোষের মন্তব্য এবং পাল্টা মন্তব্য। এরপর সোমবার সন্ধ্যায় কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সাক্ষাৎ ঘিরেও চর্চা বেড়েছিল রাজ্য রাজনীতিতে। মমতা অভিষেক সাক্ষাৎকারের কারণে ধোঁয়াশা থাকলেও তার চব্বিশ ঘন্টার মধ্যেই অবশ্য তৃণমূলের শীর্ষস্থানীয় নেতাদের মুখে বারবার শোনা গেল ঐক্যের বার্তা। এমনকি সুব্রত বক্সীকে দলের সিনিয়র নেতা বলেও সম্বোধন করলেন কুণাল ঘোষ। জানিয়ে দিলেন, দলের সিনিয়র নেতারা ভোটে দাঁড়ালে এক হয়ে লড়াই করবে গোটা তৃণমূল কংগ্রেসই। আর এর পরপরই শাসক দলকে তীব্র কটাক্ষ নিশানা করল গেরুয়া শিবির। নতুন বছরের প্রথম দিন থেকেই শাসক দলের একের পর এক নেতার মন্তব্যে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল, যার রেশ এখনও চলছে। তবে রাজ্যের প্রধান বিরোধী দল BJP নেতৃত্বের কথায় আসলে এসবই ইচ্ছাকৃতভাবে বিতর্কের জন্ম দিয়ে আসল বিষয় থেকে নজর ঘোরাতেই নাটক করা হচ্ছে।
আমাদের এখানে দু লক্ষ ছত্রিশ হাজার নবে।
অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.